আসসালামু আলাইকুম, আর কে এম নাইনটি এইটের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ম্যাচটি ঘটে গেল। আসলে সেখানে বাংলাদেশের প্রত্যাশা অনেক বেশি ছিল, প্রত্যাশা অনুযায়ী তেমন কিছুই আমরা পাইনি। পাওয়ার মতো সাইফ হাসানের সেই ইনিংসটি আমরা পেয়েছি। নিঃসন্দেহে সাইফ অনেক ভালো খেলেছেন, একাই লড়ে গিয়েছেন শেষ পর্যন্ত। অ্যানালাইসিস বলার কম্বিনেশন ছিল, যেখানে প্রত্যেকটা প্লেয়ারকে অ্যানালাইসিস করে আসলে আউট করা হয়েছে, সেটার প্রমাণ মিলে। অভিষেক শর্মা তানজিম সাকিবের এগেনস্টে বরাবরই অনেক বেশি স্ট্রাগল করে, সেটা গতকালকের ম্যাচে অনেক বেশি ভুগিয়েছে, আমরা সেটা দেখতে পেয়েছি। তো একইভাবে মোস্তাফিজুর রহমান, এর আগে আমরা দেখেছি লেগ স্টাম্প করিডোরের বলগুলো, সেই স্ট্রাগলটা করিয়েছে মোস্তাফিজুর রহমান, সেখানে উইকেটও নিয়েছেন। শুভমান গিলের বিরুদ্ধে রিশাদের যে বোলিং ছিল পুরো একটা ট্রাপ ছিল। সো বাংলাদেশ হান্ড্রেড সিক্সটি এইটে আটকে দেয়া, এটা ভীষণ রকম একটি ভালো পারফরমেন্স ছিল বোলারদের কাছ থেকে, কিন্তু ব্যাটাররা মোটেও পারেনি, ব্যাটাররা তাদের এক্সিকিউশন করতে পারেনি। আপনি যদি প্রপার এক্সিকিউশন করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি একটা টিম থেকে কি পাবেন? ব্যাটারদের তো দায়িত্ব নিতে হবে। সো সাইফ হাসানের ইনিংসটা আসলে মনে থাকার মতো। Bad luck for Saif Hasan, যে এত ভালো খেলার পরেও দল জিততে পারেনি। সো অতীতের কথা আর বলে কোনো লাভ নেই, এখন সামনে নতুন গল্প, নতুন ইতিহাস, সেই সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেইটা নিয়ে আলা আলাপ আলোচনা করা যেতে পারে। পাকিস্তানের সাথে আজকে সন্ধ্যায় নামতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে এটি অঘোষিত একটি সেমিফাইনাল বলা যেতে পারে। যে জিতবে সে সরাসরি ফাইনালে চলে যাবে। পাকিস্তানের সাথে বাংলাদেশের বর্তমানে গত লাস্ট তিনটা ম্যাচে দুইটাতে বাংলাদেশ জয় পেয়েছে। সো একটা ভালো আত্মবিশ্বাস দলের মধ্যে আছে, এটা বলা যেতেই পারে। কম্বিনেশনটা কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। দেখেন, প্রথমত হচ্ছে পাকিস্তানের লেফট হ্যান্ড ব্যাটার অনেক, মোটামুটি অনেকগুলো লেফট হ্যান্ড ব্যাটার রয়েছেন, ফারহান থেকে শুরু করে ফাহিম আশরাফ, এরা মোটামুটি অনেকগুলোই হচ্ছে লেফট হ্যান্ড ব্যাটার। তো সেই জায়গাতে আজকের একাদশে শেখ মেহেদীকে মোস্ট ইম্পর্টেন্ট রাখা উচিত এবং রাখা দরকার, রাখতে হবে আর কি। সো টিম ম্যানেজমেন্ট কী কম্বিনেশন করবে সেটা জানি না। আমি যদি শুরু থেকে বলি, তানজিদ তামিম আজকের ম্যাচও থাকছেন, কারণ যত খারাপই করুক না কেন আসলে আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি ম্যাচ, তো টিম ম্যানেজমেন্ট চাইবে না কোনো রিস্কে যেতে, আরও একবার আরও একবার তার উপর আসলে ভরসাটা করবে। সাইফ হাসান থাকছেন, লিটন কুমার দাস ফিরছেন তার চিরচেনা সেই পজিশনে, তাওহিদ হৃদয় থাকছেন, আসলে তাই তাওহিদ হৃদয়কে চেঞ্জ করার কোনো অবকাশ নেই, আমি আগেও বলেছি তাওহিদ হৃদয়ের বিষয়টা। এরপরে যথারীতি শামীম হোসেন পাটোয়ারি থাকছেন, জাকির আলী অনিক থাকছেন। এই যে জাকির আলী অনিকের বিষয়টা নিয়ে বলা যেতে পারে, আসলে সত্যি সত্যি বলতে সোহানের ভাগ্যটা খারাপ। জাকির আলী অনিকের জায়গায় সোহানকে ইনক্লুড করা যেতে পারে যদি টিম ম্যানেজমেন্ট চায়। সো আমি এই জায়গাটাতে জাকির আলী অনিক এবং সোহানকে ফিফটি ফিফটি করে রাখবো, রাখা উচিত। সো একই সাথে রিশাদকে আজকে দলে মোস্ট ইম্পর্টেন্ট, অনেক বেশি দরকার। সো শেখ মেহেদী তো থাকছেনই। তানজিম সাকিব আজকের ম্যাচে চাচ্ছি আমি। তানজিম সাকিব অনেক বেশি এগ্রেসিভ বলার এবং আউটসুইং ইনসুইং অনেক ইমপ্রুভ করেছেন আগের থেকে, যেটা লেফট হ্যান্ড ব্যাটারের বিরুদ্ধে যথেষ্ট কার্যকরী হবে বলে মনে হয়, স্পেশালি পাওয়ার প্লেতে। তাসকিনকে আজকে, যেহেতু তাসকিনের এই এবারের এশিয়া কাপের ফ্লোটা একটু কম, সেই জায়গা থেকে তাসকিনকে আমার মনে হচ্ছে না আজকে নেওয়া যেতে পারে বা নেবে। মোস্তাফিজ তো লাস্টে থাকছেনই। সো এই ছিল আজকের একাদশ। আজকে বাংলাদেশের এমন একটি টিম কম্বিনেশন নিয়ে মাঠে নামতে হবে যেখানে ভয় ডরহীনভাবে খেলতে হবে, হারানোর মতো কিছুই নেই, পাওয়ার অনেক কিছু রয়েছে। সো বাংলাদেশকে স্ট্রংলি কামব্যাক করতে হবে আজকের ম্যাচে। বিশ কোটি মানুষ অপেক্ষা করছে আজকের ম্যাচের জন্য যে বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধেই আসলে শেষ জয়টা পাবে, শেষ হাসিটা হাসবে। তো বরাবর যেই ইতিহাস, যে সমীকরণ বলে যে বাংলাদেশ ফাইনালে চলে যাবে, ফাইনালে যাবে, পিছনে যেটা ঘটেছে সেটাই আসলে ঘটতে যাচ্ছে। আপনি জানাতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে।